তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অঙ্কটা কি বলা হয়েছে যে দুটি সংখ্যার যোগফল তিনশো চুরাশি এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে আটচল্লিশ হলে সংখ্যা দুটি কি কি। এরকম যদি থাকে তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই গসাগু দিয়ে সংখ্যা দুটির যোগফলকে আমরা কি করব, ভাগ করে নেব। তাহলে তিনশো চুরাশিকে যদি আমরা আটচল্লিশ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো, আমরা আট পেয়ে যাব। এরপরে এই আটকে আমাদেরকে দুটো সংখ্যাকে সমষ্টি করে যাতে আট আসে এবং সংখ্যা দুটি পরস্পর মৌলিক হয় এরকম সংখ্যায় আমরা ভাঙাবো। তাহলে এখানে আমরা যদি আটকে ভাঙাই যে পাঁচ যোগ তিন, তাহলে আমাদের কত হয়, আট হয়। এরপরে দেখো আমরা যদি আবার সাত যোগ এক করি তাহলে কিন্তু আট হয়। তাহলে এখানে আমরা যে জোড় সংখ্যাটা পেলাম অর্থাৎ পাঁচ আর তিন, অর্থাৎ এই যে পাঁচ আছে এই পাঁচকে আমরা আটচল্লিশ দিয়ে গুণ করব, তাহলে কি হবে আমাদের পাঁচ আটে চল্লিশ, হাতে থাকলো চার, আর এদিকে চার পাঁচে কুড়ি আর চারে চব্বিশ, অর্থাৎ দুশো চল্লিশ। এবং আমরা আবার তিন দ্বারা যদি গুণ করি আটচল্লিশকে তাহলে কত হবে একশো চুয়াল্লিশ। তাহলে এই হচ্ছে আমাদের এক জোড়া সংখ্যা পেলাম বা দুটি সংখ্যা পেলাম। এছাড়া আমরা যদি আবার আটচল্লিশকে সাত দ্বারা গুণ করি তাহলে কত হবে, সাত আটে ছাপ্পান্ন, হাতে থাকলো পাঁচ, চার সাতটা আঠাশ, আর এদিকে পাঁচে তেত্রিশ, অর্থাৎ তিনশো ছত্রিশ হলো। এরপরে আটচল্লিশকে আমরা যদি এক দিয়ে গুণ করি তাহলে কত হবে আটচল্লিশ থেকে আটচল্লিশ। তাহলে এই সংখ্যা দুটিও আমরা নিতে পারি। তাহলে এখানে আমাদের যে সংখ্যা দুটি হচ্ছে কি কি দুশো চল্লিশ অথবা একশো চুয়াল্লিশ, এবং আমরা আরও যে এক জোড়া সংখ্যা পেলাম সেটা হচ্ছে কত তিনশো ছত্রিশ এবং আটচল্লিশ। তো বন্ধুরা এইভাবে এই অঙ্কের অ্যান্সার আমরা করতে পারি। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো।